আহলান বেকুম সালাম আলাইকুম সাতুল খাউফ আদাদার রাকাত আয়াত ওয়ান হান্ড্রেড টু ওয়াঈজা কুন্তা ফিহিম ফা আকামতা লাহুম আসসালাত যখন আপনি তাদের মধ্যে অবস্থান করবেন তাদের সাথে সালাত করুন এই আয়াতের শুরুতেই ওয়াইজা ওয়াও কনজাংশন ওয়াও আথ সংযোজক অব্যয় দেওয়া রয়েছে তাহলে আয়াতের যে সংযোজন সেটা হলো পূর্বের আয়াতে রয়েছে সুরা আনিসা আয়াত একশো এক ওয়াইজা দারাতুম ফিল আর্ধ এখানে ওয়াও ওয়াও আথ সংযোজক অব্যয় রয়েছে তাহলে এই ওয়াওটা পূর্বের আয়াতে মোস্তাদ আফিন দুর্বল লোকদের হিজরতের কথা বলা হয়েছে যারা দুর্বল তাদের হিজরতের কথা বলা হয়েছে তাদের সাথে সংযোগ করা হয়েছে ওয়াইজা আর যখন আপনারা জমিনে কসরত করবেন তাহলে আপনাদের অপরাধ নেই মিনা সালাদ আপনার সালাদ যদি সংক্ষিপ্ত করে ফেলেন কম করেন এটা আদাদা কি কিনা আমরা দেখব পর্যায়ক্রমে তাহলে সালাদকে সংক্ষিপ্ত করার কথা বলা হয়েছে কম করার কথা বলা হয়েছে কাদের জন্য যারা ওয়ায়দা ফিল আর দে যারা জমিনে পরিভ্রমণ করে কসরত করে রিজিক সন্ধানে কাজ করে তাদের জন্য ইন খিফতুম যদি আশঙ্কা করেন না কুম যারা কুফুরি করে তারা আপনাদেরকে ফিতনায় ফেলে দেবে তারা আপনাদের সাথে একটা পরীক্ষায় ফেলে দেবে আর নিশ্চয় কাফির আপনাদের প্রকাশ্য শত্রু তাহলে আমরা দেখলাম যে দুর্বল লোকেরা পৃথিবীতে পরিভ্রমণ করছে রিজিকের সন্ধানে কাজ করছে দুর্বল আর হিজরত করেছে তারপরে এসে বলা হচ্ছে ওয়াইজা কুন্তা ফিহিম আর যখন আপনি তাদের মধ্যে অবস্থান করবেন এই ফিহিম কারা সেটা আগের আগে বলা হলো যে ইন্নাল ক্যাফিরিনা কানুলাকুম আদুওয়ান মুবিনা কাফিররা আপনারা মনে করেন না যে আপনারা সব এই যে মুসলমানরা জামাতে জামা জামাত কায়েম করছে এটা নয় এখানে উদ্দেশ্য হলো ওয়াইজা আর আপনি যখন কুন্তা থাকবেন ফিহিম তাদের মধ্যে মানে কাফেরদের মধ্যে আকামতা লাহুম সালাদ তাহলে আপনি অতপর আপনি দাঁড়িয়ে যাবেন লাহুম তাদের সাথে কাদের সাথে কাফিরদের সাথে আজ সালাদ মানে সালাদ যে টু ওয়ে এটা এখানে একটু স্পষ্ট করা হচ্ছে সে সালাদ হল টু এ কানেকশান একদিকে আপনি আরেকদিকে কাফির এই মোকাবেলা হচ্ছে তা ওয়ায়েজ ফিম আকামতা আল্লাহম সালাত। আপনি তাদের সাথে কনট্যাক্ট করছেন কিভাবে ফালতা কৌম তাদের একটা দল আপনার সাথে দাঁড়িয়ে যাবে একদিকে রাসুল দাঁড়িয়েছেন আর একদিকে কাফের দাঁড়িয়েছেন মুখোমুখি দাঁড়িয়ে যাবেন ওয়ালিয়া আসলে আর তাদেরকে আপনি এই অস্ত্র ধারণ করার সুযোগ দিন আপনার অস্ত্র বলেন জ্ঞান দ্বারা সজ্জিত হওয়া বলেন বৃষ্টির পানি পাওয়া আসলে তার একটা মিনিং আছে বৃষ্টির পানি পাওয়া তাদেরকে বৃষ্টি পানি পাওয়ার সুযোগ দেন ওয়াল ইয়া খুজু তারা যেন ধরবে আসলে তাদের জ্ঞান তাদের যে জ্ঞান তাদের সেখান থেকে সজ্জিত হবে ফাইজা সাজাদু এই কাফিরা যখন সাজাদু মেনে নিবে আপনার কথা আপনার সে আহ্বান সালা যেটা আপনার যে আহ্বান কোরআনের আহ্বান মেনে নেবে ফালিয়া কোন মিন ওয়ারা এই কুম এই কুমটা কি মিন দেয় একটা হল হুম হুয়া হুম কাকুমা কুম হুয়া মানে তারা হুয়া সে হুমা তারা দুইজন হুম তারা আর কাকুমা কুম আপনারা আপনার দুজন আপনারা এখানে দুইটা পক্ষের কথা বলা হচ্ছে একটা হলো হুম আর হুম মানে তারা ফাইজা সাজাদু যখন তারা মেনে নেবে আপনার আহ্বান যখন তারা মেনে নেবে ফালিয়া কুনু মিন ওয়ারায় কুম তখন তারা হবে কি মিন ওয়ারায় কুমা বাকারা আয়াত বের নব্বই দেখে নেবেন তারা আপনার দলের হবেও আপনার পিছনে যায় অবস্থান করবে এটা এইভাবে নয় যে তারা ছিল সামনে এখন তারা ছিল কাফের এখন তারা সাজাদু এখন তারা মেনে মেয়েছে এখন মুসলিম দলে অন্তর্ভুক্ত হয়েছে যে আপনার অনুগত হবে আপনার অনুসরণ করবে তারা আপনার পিছনে চলে যাবে আমাদের মধ্যে একদল মসজিদের দিরারের ফেলো রয়েছে তারা এখান থেকে দুই ডাকাত সালাদ বানানোর চেষ্টা করে এখানে কোনোভাবেই বলা হয়নি যে আপনারা মুসলিমরা একসাথে দাঁড়িয়েছেন একদল মুসলিম আর একদল কাফের এইভাবে রয়েছেন কি বলছে ফায়েজা সাজা দু যখন তারা মেনে নেবে ফালিয়া মিন কুন ওয়ারা একুম তখন তারা আপনাদের পেছনে চলে যাবে আপনাদের অনুগত হবে বাকারা বলা হয়েছে এখান থেকে কোনোভাবেই প্রথম একটা রাখাত হয়ে গেছে এরকম আপনারা ধরতে পারবেন না যে হ্যাঁ এক রাখাত এখন দ্বিতীয় রাখা সালাত এখানে আরেকটা কথা স্পষ্ট ফায়েজা সাজা দু সাজা দু কারা কাফেরা এর মুসলিমরা কেউ নাই এবং আপনিও নাই যে ওয়াইজা কুন ফিহিম আপনিও তাদের মধ্যে সাজদা করেছেন এরকম না ফায়জা সাজা দু যখন তারা সাজদা করবে কারা যারা কাফের যারা আসলে যাদেরকে আপনি অস্ত্র ধারণ করতে সুযোগ দিয়েছেন তাদের যারা জ্ঞান দেয়া সজ্জিত হয়েছেন যারা পানি পাওয়ার সুযোগ পাচ্ছেন তারাই তো ফায়জা সাজাদু আসলে যারা তারা সাজদা করেছে নট আপনারা করেছেন এটা নাই তাহলে তারা কাফেটা যখন শেষদা অভিনীত হয়েছে একটা মুসলিম হয়েছে আপনার কথা মেনে নিয়েছে ফালিয়া কোনো মেনে আরহেব এখন তারা আপনার পিছনে অনুসরণ করবে ত ইফাতুন ওখরা লাম ইউসাল্লু ফাল ইউসাল্লু মাফ আর যারা এই যে বাদবাকি যারা আছে যারা সারেন্ডার করলো আর যারা সারা করলো না এরকম যারা রয়েছে যারা যাদের সাথে তাতে হয়নি ওখরা আর যাদের সাথে একটা দল যাদের সাথে সাজাদো হয় নাই যারা করে নাই যারা আপনার সাথে মানে নাই তারা যেন আপনার সাথে সাল্লু করে কন্ট্যাক্ট করে কন্ট্যাক্ট করে যদি মেনে নেয় তাহলে কি হবে তারাও পিছনে চলে যাবে অনুগত হবে এখানে কাফির এবং মুসলিম আমাদের মধ্যে যারা মসজিদে দেরারের ফেলো তারা বারবার এখান থেকে দুই রেখা সালাদ কায়েম করার চেষ্টা করে এটাকে সালাদ মানে প্রচলিত তাদের সালাদ যেইভাবে হাত বুকে বেঁধে এইভাবে এটা নয় আপনি কিভাবে হাত বুকে পাচ্ছেন সেই সুযোগকে এখানে দেওয়া হয়েছে দেখেন আপনি পর্যায়ক্রমে দেখেন ওয়ালিয়া হুজু হেজরা হুম ও আসলে হাতা হু আপনি তাদের সাথে সাল্লু করেন তাদেরকে সুযোগ দেন ভয় ধরানোর জন্য এবং আসলে হাতা বৃষ্টি পানি পাওয়া বলেন জ্ঞানে সজ্জিত হওয়া বলেন অথবা অস্ত্রে সজ্জিত হওয়া বলেন যেটাই বলেন বিষয়টা আমরা দেখছি যে বৃষ্টির পানি পাওয়া হয় তাহলে খুব ভালো হয় জ্ঞানে সজ্জিত সেটাও ভালো হয় আপনি যদি ধরেন যে না অস্ত্রে সজ্জিত আয় মানলাম তাহলে তারা যদি সুযোগ পায় কেন কি সুযোগ পায় যে ওয়ালিয়া খুঁজু তারা যেন সুযোগ পায় কি সুযোগ পায় হিজরা হন তাদের ভয় এবং আসলে হাতা তাদের অস্ত্র তারা অস্ত্র সহকারে থাকুক সমস্যা নেই এখানে কেন থাকবে তারা ওয়াদা আল্লাহ কাফারু আর কাফেরা চাই তাদের বাসনা হলো লাউ তাক ফুলুনা আন আসলে হাতা কুম ও আমতে আতি কুম তারা চায় যে আপনারা গাফেল হয়ে যান আপনাদের জ্ঞানে আপনাদের সজ্জিত হওয়া থেকে আপনাদের আসবাবপত্র নিয়ে ফাল ইয়া মিলু না আলাই ওয়াহিদা তারা যেন একটা ঝটকা আক্রমণ করতে পারে কাপেরা বিভিন্ন বিভ্রান্তির সুযোগ নেই আপনি ভুলে গেছেন এই তার আক্রমণ করবে তার কাফেরদেরকে এই সুযোগ দেওয়া হচ্ছে যে আপনারা অস্ত্র ধরে থাকেন আপনারা যেভাবে থাকেন ভয় না থাকেন কোনো সমস্যা নাই কিন্তু আপনারা আপনাদের দায়িত্বটা কি যে লা জুনাহা আলাইহিম এনকানা বিকুম আজান মে মাতান আও কুন্তুম মারদা আন তাদাও আসলে হাতুম আপনি যদি বৃষ্টিতে আক্রান্ত হন অথবা অসুস্থ থাকেন তাহলে আপনি অস্ত্রটা রাখতে পারবেন আপনিও সশস্ত্র আপনি বৃষ্টি পেতে আগ্রহী কোনোভাবেই আপনি বৃহস্ত থাকতে পারবেন না তাদের যদি অস্ত্র থাকে আপনি অস্ত্র নেবেন তাদের যদি জ্ঞান থাকে আপনার জ্ঞান নেবেন হ্যাঁ তারা যদি কিছু পেতে চায় আপনিও কিছু পেতে চাইবেন তাহলে কাফির আর মুস মুসলিম এদের মধ্যে একটা সালাত হচ্ছে এ হচ্ছে টু এটা কিভাবে আপনি এইভাবে হাত আর হাত আছে আপনি অসুস্থ হন আপনি বৃষ্টি ভয় করেন তাহলে আপনি অস্ত্র রাখতে পারেন অস্ত্র ধরে থাকেন তো বুকি হাত সুযোগ আছে দুই রাখাত ডাকাত হওয়ার সুযোগ আছে এই যারা মসজিদের বেরারে ফেলো তারা এই ধরনের বিভ্রান্তিকর কথা বলে থাকে এখানে দুই টাকার সালাদ বানায় তারা তার এখানে এইভাবে প্রচলিত এই যে বুকে হাত বাঁধা কোমর ভাস করা মাটিতে শুয়ে পড়া কাফেরদের মোকাবেলায় আপনি মাটিতেই কপাল রাখতে পারবেন এরকম সালাত সালাদ সালাদ কখন খুব নয় আল্লাহ মহান আল্লাহ আহকামুল হাক এমিন আমাদেরকে স্পষ্ট করেছেন ওয়া খুজু হেজরা কুম কুম মানে আপনারা আপনারা ভয় ভীতি ধারণ করুন সালাতের সময় আল্লাহর সাথে ভয়ভীতি ধারণ করুন মানুষের কন্টাকের সময় সতর্ক থাকুন হেজরা কুম আপনাদের সতর্ক অবলম্বন করুন ইন্নাল্লা হা আ আদালকা ফেরিনা আজাবান মহিনা আর আল্লাহ কাকির জন্য কঠিন আজাবের আয়োজন করে রেখেছেন এখানে কাফিরদের কথা হচ্ছে এবং আপনার আপনাদের মুসলিমদের কথা বলা হচ্ছে প্রচলিত যদি সালাদি যদি ধরে রাখেন তা আপনারা এই কাফিরদের সাথে সালাদ করেন সালাদ মানে নামাজ আপনারা যে নামাজ বানিয়েছেন সেটা কি কাফিরদের সাথে করে এক পাশে সামনে কাফির আপনি এই পাশে দাঁড়িয়ে এইভাবে বুকে হাত বাড়ছেন এইভাবে কোবর ভাস করছেন এইভাবে বাড়িতে পড়ে যাচ্ছেন কাফিরদের সামনে করেন এটা কি যুদ্ধের সালাদ সালাতুল খাও বলে এরা মোকাবিলার সালাদ মুসলিমে কাফিরে মোকাবিলার সালাদ এটাকে আমরা এই যে যারা ফেলো অফ দেরার মসজিদ তারা এসে পড়ে থাকে তাদেরকে প্রতিহত করা দরকার আসুন ভাই কোরআন থেকে দেখি একটা একটা করে বাংলাদেশের মসজিদে দেরার একটা রয়েছে অনেকগুলো লক্ষ লক্ষ মসজিদ দরা রয়েছে এক এক ফেলো আমার সাথে সম্প্রতি অনলাইনে একটু আলোচনা তর্ক বিতর্ক হয়েছে আমি বলেছিলাম যে আপনি সুরা সুরা বানী সালের সেভেন্টি এইট আয়াট পড়ে বাংলায় অনুবাদ করে দেন পারে নাই তারা বলছে আকিম সালাত লি দু লুকের শামস আমরা লি মানে কি লি মানে অবশ্যই মাদাল্লাহ মানে যখন যেটা প্রয়োজন হয় তখন তারা সেটাই বলে থাকে আবার সুরা আর নিসার এই একশো দুইয়ার পড়তে বললাম অর্থ করতে বললাম করতে পারল না কিন্তু তার পরের দিনেই ইউটিউব তার চ্যানেলে এসে আমার দিকে অজস্র গালাগালি যখন তাদের কোনো যুক্তিতর্ক কোরআনে আয়াত থাকে না যখন তারা তাদের ধর্ম টিকাতে পারে না তখন তারা কি করে হ্যাঁ সর্বশেষ অস্ত্র যেটা গালাগালি আপনি কাফের শয়তান এইসব বলে থাকে যদি তাদের দলিল থাকতো তাদের ধর্ম টিকিয়ে রাখার তার ভিতরে যে অন্তরের ভিতরে যে কুসংস্কার অন্ধবিশ্বাস বাপদদার ধর্ম যেটা রয়েছে সে ত্যাগ করতে পারে না আর কোরান থেকে দলিলও দিতে পারে না এইসব এই সমস্ত মসজিদের দেরার যারা তারা তখন তারা অসাব্য ভাষায় গালি করে তাদের কোনো অস্ত্র নাই কোনো আয়াত নাই কোনো দলিল নাই একটা দলিল হল অসাব্য ভাষায় গালিগালাস করা এটাই করে থাকে সুপ্রিয় দর্শক শ্রোতা যারা অসাব্য ভাষায় গালি করবে তাদেরকে প্রত্যাখ্যান করুন আপনার আমার কথা নেবেন না আপনি আল কোরআনের কথা নেবেন আমার কথা আল কোরআন থেকে মিলিয়ে দেখবেন যদি সত্য হয় তাহলে আপনি সেটাকে প্রচার করুন এই ভিডিওটা লাইক দিন এই ভিডিওটা বিশ্বের কোটি কোটি বাংলা ভাষাভাষী মানুষের কাছে ছড়িয়ে দিন তাহলে অবশ্যই আপনি একজন দায়ী এলাল্লাহ দায়িত্ব পালন করলেন রব্বিল আলামিন